আপনারা কেমন আছেন? একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি বিয়ে বাজার থেকে। সবাই দেখবেন জিনিসটা খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আনকমন মেরুন কালারের মধ্যে কট সুতার কাজ, মাত্র অনলি বাইশশো টাকা পড়বে। যারা যারা দেখবেন সবাই দেখে দেখে জিনিসটা প্রোডাক্টটা নেওয়ার জন্য চিন্তা করবেন। সবাই আসবেন বিয়ে বাজারে। ওনারা খুবই সুন্দর একটা ওড়না, গর্জিয়াস ওড়না, এই যে অল ওভার কাজ করা, এই যে গর্জিয়াস। এই যে হলো টপস, খুবই সুন্দর একটা টপস। এই যে বানাইলে এত সুন্দর লাগবে, পরিটার মতো লাগবে, আনকমন জিনিস। লেহেঙ্গা হলুদ, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, নাইস। এটা টপসটাও সুন্দর। এই জিন ওড়নাটা হলো লাল, টপসটাও লাল, কন্ট্রাস্ট, চমৎকার একটা জিনিস। এই যে ঠিক আছে, মাত্র বাইশশো, অনলি বাইশশো, ধামাকা অফার। ওয়াও, নাইস কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, সুন্দর একটা লেহেঙ্গা। এই যে can can দেখাই দিচ্ছি আপনারা, এই যে দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, ঠিক আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। এই একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর ওড়না, এই যে গর্জিয়াস। একটা গেল। এই যে পরলে ঘুম এসে যাবে এমন একটা জিনিস। গুলশানের বাড়িতে ঘুমাবেন, কইতে পারবেন না কি জিনিসটা পরে রাখছেন। এই যে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আনকমন, মাত্র বাইশশো টাকা অনলি। পেস্ট কালারের মধ্যে মাল্টি সুতার কাজ, এই যে নাইস, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আনকমন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি যায়, যে যেখানে আছেন সবাই দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। একটা ডিজাইন, গলাটা বসে বসে গেছে আবার ঠান্ডার জন্য, এই জন্য কথাটা ক্লিয়ার আসতেছে না, জানি না কেমন হচ্ছে ভিডিওটা। আপনারা সবাই সবাই দেখবেন, সবাই সুন্দর সুন্দর দেখে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। বাইরে যদি যারা নিতে চান একশো পঞ্চাশ টাকা ডেলিভারি হবে। আর যারা আসতে চান বিয়ে বাজারে আসবেন, এসে দেখে দেখে নিয়ে প্রোডাক্টটা দেখে নিয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হলে একশো টাকা ডেলিভারি, ঠিক আছে। এই যে একটা লেহেঙ্গা, এই যে বিছা কাজটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এখানে দেখেন প্যানেলটা কত সুন্দর, মাঝখানে গ্যাপ, নিচে আর একটা প্যানেল, নাইস। এই যে বিদেশে যারা আছেন প্রবাসী ভাইরা, তারাও দেখবেন, বোনের জন্য ভাবির জন্য সবাই নেওয়ার জন্য চেষ্টা করবেন খুব দ্রুত। ধামাকা অফার, মাত্র বাইশশো টাকা অনলি। সুতার কাজ, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এই যে আনকমন জিনিস, দেখার মতো জিনিস।
ভাই এটা কি কালার ভাই?
এটা হলো ইয়া বাঙ্গি কালার, এই যে গ্রিন। ওরে বাপ রে বাপ, যারা সুন্দর মানুষ আছেন না পড়লে না পরিটার মতো লাগবে আপা, এত সুন্দর লেহেঙ্গা, যেই পড়ুক দেখার মতো জিনিস, আনকমন নাইস কাপড়, সুন্দর জিনিস, সুন্দর একটা লেহেঙ্গা, কটসুতার কাজ, যেই নিবেন ভালো লাগবে, পরলে সুন্দর লাগবে। এই যে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, এই যে
কাপড়টা কি ভাই? কাপড়টা কি?
লাল, বাবারে বাবা, যা লাল পরি আছেন না, পরলে লালের মতোই লাগবে, এমন একটা জিনিস। নেট সুতার কাজ করা যায়, যে কট সুতা, খুবই সুন্দর। এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, লিমনের মধ্যে বলতে পারি না অবশ্য, কিন্তু দেখতে খুবই সুন্দর। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। মাত্র বাইশশো টাকা ওনলি। খুবই সুন্দর। এই যে নিচেটা কি সুন্দর কুচি। এই লেহেঙ্গাটা এত সুন্দর কবে আসছে ভাই? কালকে?
হ্যাঁ ভাই।
ওয়াও, নাইস একটা লেহেঙ্গা, যেই পরবেন না দেখার মতো জিনিস, আনকমন মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। মাত্র বাইশশো টাকা, ধামাকা অফার। খুব দ্রুত চলে আসবেন, বেশি কিন্তু লেহেঙ্গা এগুলো থাকে না, অল্প জিনিস, দাম কম দেখে এই জন্য আমরা দিয়ে দিচ্ছি। আর বাইরে অন্য অন্য দোকানে গেলে এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, কিন্তু আমাদের বিয়ে বাজার পক্ষ থেকে অনেক কম দেওয়া হচ্ছে, বাইশশো টাকা মাত্র ওনলি, ধামাকা অফার। কিন্তু আরেকটা প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের জন্য, খুবই সুন্দর একটা product, Dhaka new market area, Noor mansion market, দোতলা।